আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে বা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আজকে আমার খুবই পছন্দের একটা জিনিস আনবক্সিং করতে যাইতেছি। আসলে এই জিনিসটা আমি রমজান মাসের আগেই কিনতে চাইছিলাম, কিন্তু কেনা হয়নি। এবার যেটাও কিনে নিয়ে আসছি সেটারও প্যাকেটের যে অবস্থা, আসলে প্যাকেটের অবস্থা বেশি একটা ভালো না, কিন্তু ভিতরে জিনিসটা বলছে অনেক ভালো হবে। তো আপনারা তো জানেন miyako brand খুবই ভালো একটা ব্র্যান্ড। আর রাইস কুকার কিনছি আমি আসলে একটা। তো আপনারা যারা যারা এই miyako ব্র্যান্ডের রাইস কুকারটা ব্যবহার করছেন তারা অবশ্যই জানবেন যে এটা কেমন হয়। আমি আগে কখনো miyako brand ব্যবহার করিনি, অন্যান্য ব্র্যান্ড ব্যবহার করা হয়েছে কিন্তু এটা করি নাই কখনো। তো জানি না এটা জিনিসটা কেমন হবে। আর এখন বেশিরভাগ রাইস কুকারগুলা অ্যাডজাস্ট ঢাকনা হয় না, এমনি যেগুলো ঢাকনা পাওয়া যায় সেগুলো। এটা স্টিমের জন্যে প্লাস্টিকের একটা ইয়ে দিছে বাটি, আর এই যে একটা চামচ, একটা হচ্ছে কাপ। এই কাপ দিয়ে চাল মাইপে নাকি দিতে হয়। তো এটা তো থাকলো। আর এটা হচ্ছে পাতিল। আমরা যেহেতু দুইজন মানুষ, আমাদের জন্য এটাই ঠিক আছে। দুই তিনজন মানুষের খাবার ভাত কিন্তু হয়ে যাবে। এখানে নাকি ভাত, তরকারি সব কিছু নাকি রান্না করা যায়। আসলে আপনারা যারা ব্যবহার করছেন miyako ব্র্যান্ডের এই রাইস কুকারটা, তারা আসলে ভালো বলতে পারবেন। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা আসলে কেমন লাস্টিং করে। আর এটার যে যে ভিতরের অংশটা এরকম আর সাদা, তবে কেমন হয়েছে জিনিসটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি আসলে জিনিসপত্র অতটা ভালো বুঝি না। এটার সাইডে একটু দাগ দাগও লাগছে। তো যাই হোক, এটা দাম কিন্তু নিচে হচ্ছে সাতাইশশো টাকা। এটা হচ্ছে সেই নিচের কয়েলটা। তো যাই হোক, কিনে ফেললাম অবশেষে রাইস কুকারটা। এই রাইস কুকার কেনাটা আমার এই কারণে যে ফেনা নিচে পড়বে না। আর আগে যেগুলো কিনছিলাম সেগুলোতে ফেনা পড়তো, ভাত বসায় অন্য যদি কোথাও বাইরে চলে যেতাম তাহলে ফেনা পড়ে যাইতো ফরফর করে। তো যাই হোক, এইবার আর পড়বে না, সেই জন্য এই রাইস কুকারটা কেনা। আপনারা তো অবশ্যই ব্যবহার করছেন অনেকেই, আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে এটার কেমন লাস্টিং করে এই রাইস কুকারটা। তো এটার ডিজাইন কিন্তু এই যে সাদা, একটু ময়লা লাগছে, কিছু একটা লাগছে আর কি। এর গতকাল রাতে আমার ছেলেটা একটু খুলছিল। আর এই যেখানে সুইচ আছে এটা দিয়ে আর কি অন অফ করে।
ডিজাইনটা কিন্তু খারাপ না, ডিজাইনটা অনেক সুন্দর। আসলে আমি যখন দেখছিলাম এটার ছবি অনলাইনে তখন কিন্তু অনেক বেশি সুন্দর দেখে গেছে, তো হাতে পেয়েও ভালোই লাগলো। আর এটা হচ্ছে এই যে এখানে যেটুক ফেনা, যদি পানি একটু বেশি হয়ে যায় এটার মধ্যে ফেনাটা পড়বে, আর তখন এটা ফেলে দেওয়া হবে, বাহিরে আর পড়বে না, বাহিরে পড়ার ভয় নাই। এই জন্য আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই রাইস কুকারটা কারা কারা ব্যবহার করছেন, যে আপুরা ব্যবহার করছেন তারা অবশ্যই জানবেন, একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।